আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা আমাদের দর্সটি শুরু করেছি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ যেন আমাদের এই দর্সে বারাকা দেন এবং আমাদেরকে এই দর্স থেকে উপকৃত করেন। আমরা এমন একটি দরওয়াজা খুলতে যাচ্ছি যার অপর পাশে আল্লাহর নৈকট্য, প্রশান্তি এবং কবুলিয়তের একটি আশা আকাঙ্ক্ষা রয়েছে। আর সেই দরওয়াজাটা হলো দোয়া এবং আসমাউল হুসনা। আল্লাহ যেন আমাদেরকে এই কোর্সের মাধ্যমে বারাকা এবং আমাদের আমলে আল্লাহ যেন বারাকা দিয়ে দেন। আল্লাহ যেন আমাদের এই কোর্সের মাধ্যমে কিভাবে আমরা দোয়া করব সেই দোয়ার পদ্ধতিগুলো শেখার, দোয়াগুলি শেখার, আসমাউল হুসনা শেখার এবং সেটি যেন আমাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারি, সেই শিক্ষাটা আমাদেরকে আল্লাহ দান করেন, সেই জ্ঞান আমাদেরকে বাড়িয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আসমাউল হুসনা সম্পর্কে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেগুলি দিয়ে আল্লাহকে ডাকো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। অন্যত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল উদউল্লাহ আও উদউর রহমান, তোমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকো অথবা রহমান বলে ডাকো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাম আছে 99টা নাম, কোরআন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তিসআতু ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা নাম রয়েছে এবং যে ব্যক্তি এই নামগুলি মুখস্থ করে ফেলবে, যে ব্যক্তি এই নামগুলি মেমোরাইজ করে ফেলবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো আল্লাহর 99টা নাম, এগুলি হলো আল্লাহর জাত, এগুলি হলো আল্লাহর সিফাতি নাম। আর আল্লাহ যে নামটা, এটা হলো আল্লাহর সিফাতি নাম, আল্লাহর জাতি নাম। 99টা নাম হচ্ছে আল্লাহর জাতি নাম, আর আল্লাহ নামটি হলো আল্লাহর, আমি আবারও ভুল হলো, 99টি নাম হলো আল্লাহর সিফাতি নাম, আর আল্লাহ নামটা হলো আল্লাহর জাতি নাম। তো আমরা আল্লাহকে আল্লাহর বিভিন্ন গুণবাচক নাম দিয়ে ইনশাআল্লাহ ডাকবো। কখন কোন নামটি বলে আল্লাহকে ডাকা যায়, কখন কোন হাজতের জন্য কোন নামটি ধরে ধরে আল্লাহকে ডাকতে হয়, সেগুলি আমরা ইনশাআল্লাহ শিখব। তো আমরা ইনশাআল্লাহ আসমাউল হুসনাটাও মুখস্থ করব, প্রতিদিন যে দোয়াগুলি আমরা মুখস্থ করি তার সাথে সাথে কবে কতটুকু মুখস্থ করব বা কি পরিমাণ প্রতিদিন আমরা পড়বো সেটা ইনশাআল্লাহ আমরা আস্তে আস্তে আপনাদেরকে জানাচ্ছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে বলেছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। অন্য আয়াতে আল্লাহ বলছেন যে হে নবী, আপনি বান্দাদেরকে বলে দিন আমি তাদের খুব কাছেই আছি। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইস্তাজিবু লি ওয়া লিইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমরা অনেক সময় চিন্তা করি আমাদেরকে দোয়া করতে হলে বোধহয় খুব আল্লাহওয়ালা হতে হবে, খুব বুজুর্গ হতে হবে, দরবেশ হতে হবে। যে যত বেশি বড় দরবেশ বা বুজুর্গ তার দোয়া তত বেশি কবুল হয়। না, দোয়া কবুল হওয়ার সাথে দরবেশ হওয়ার বিশেষ কোনো আসলে মানে সম্পর্ক নেই। বরং দোয়া যে ব্যক্তি করছেন সে তার রবের উপরে কেমন আস্থা ভরসা রেখে দোয়া করছেন, কেমন বিগলিত হৃদয়ে সে আল্লাহর কাছে চাচ্ছেন, সেটা ইম্পর্টেন্ট। হাদিসে এসেছে আনা ইনদা যন্নি আবদি বি, হাদিসে কুদসি আল্লাহ বলেন আমি বান্দার সাথে তেমন আচরণ করি বান্দা আমার উপরে যেমন ধারণা রাখে। তো সেজন্য বান্দা সে যত বড় অপরাধী হোক, সে যদি আল্লাহর উপরে ওইভাবে আস্থা করে, ওইভাবে বিগলিত হৃদয়ে দোয়ার আদবগুলি ফলো করে যদি দোয়া করে, তাহলে অবশ্যই সে দোয়া কবুল হয়। হাদিসে এসেছে যখন কোনো দোয়া করা হয়, কোনো ব্যক্তি যখন দোয়া করে তখন ওই দোয়াটি আসমান ও জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায়, হ্যাঙ্গিং অবস্থায় থাকে, যদি না ওই দোয়ার আগে পরে দুরূদ পড়া হয়। তো যখন দুরূদ পড়া হয় ওই দোয়াটি আল্লাহর কাছে পৌঁছে যায়। আমরা অনেক সময় দোয়া করি আর খুব অস্থির হয়ে যাই যে বোধহয় আমার দোয়াটা এখনটাই কবুল হতে হবে, আমার দোয়াটা কবুল হলো না, বা এরকম চিন্তা করি, আমরা চিন্তিত হয়ে পড়ি। না, দোয়া করার পরে অস্থির হওয়ার এটা দোয়ার আদবের খেলাফ। যখন কোনো বান্দা দোয়া করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মনে করেন এই বান্দার দোয়া এখনই কবুল করলে, এই বান্দার চাওয়াটাকে এখনই পূরণ করলে এটার মধ্যে ফায়দা, তো আল্লাহ তাকে ওই বান্দাকে তখনই তার চাওয়া পাওয়া পূর্ণ করে দেন। কখনো কখনো বান্দার ওই চাওয়াটা পূর্ণ হয়, তবে দেরিতে পূর্ণ হয়। কখনো কখনো ওই বান্দার জন্য আল্লাহ ওই দোয়ার যে বারাকা, ওই দোয়ার যেই মর্তবা, সেটা আল্লাহ রেখে দেন এবং আখিরাতে তাকে ওই দোয়ার প্রতিদান দেন।
এই জন্য দোয়া করার ক্ষেত্রে আমাদেরকে তাড়াহুড়ো করা যাবে না। দোয়া করার ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে, কিন্তু দোয়া কবুল হচ্ছে কিনা এটার উপরে তাড়াহুড়ো করা যাবে না। নবীদের যে দোয়া আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, নবীগণ যে দোয়াগুলি করেছেন, সেই দোয়া থেকে আমাদের অনেক শেখার রয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন আল্লাহর কাছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, হে আমার রব, আমি অন্যায় করে ফেলেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি, হে আমার রব আমাকে ক্ষমা করে দিন, আপনি ছাড়া আমাকে ক্ষমা করার আর কেউ নাই। এই দোয়া থেকে আমরা আদম আলাইহিস সালাম আল্লাহ যাকে নিজে সৃষ্টি করেছেন, আল্লাহ যাকে ফেরেশতাদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যার মর্যাদার ক্ষেত্রে আল্লাহ ফেরেশতাদেরকে সিজদা করতে বলেছেন, আদম আলাইহিস সালাম যিনি প্রথম মানব, যিনি প্রথম নবী, যাকে আল্লাহ তাআলা জান্নাতে রেখেছেন, সেই আদম আলাইহিস সালাম কোন দোয়ার মাধ্যমে আল্লাহর ক্ষমাপ্রাপ্ত হয়েছে, সেই দোয়াটি আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। কেন শিখিয়েছেন? এটা কি কোরআনের মধ্যে থেকে যাওয়ার জন্য শিখিয়েছেন, নাকি এই দোয়া আমাদেরকে করার জন্য শিখিয়েছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কোরআন কারীমে উল্লেখ করা হয়েছে, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি জাআলনি মুকিমাস সালাতি, হে আমার রব আমাকে আপনি নামাজ কায়েমকারী বানান, ওয়া মিন যুররিয়্যাতি, এবং আমার সন্তান সন্ততি পরবর্তী প্রজন্মকেও আপনি নামাজ কায়েমকারী বানান। এই দোয়াগুলি কি কোরআনে থেকে যাওয়ার জন্য? আমরাও কিভাবে আমাদের নিজেদেরকে আল্লাহর সান্নিধ্যে সমর্পণ করব, কিভাবে আমাদের সন্তানদেরকে আল্লাহর গোলামির জন্য, কিভাবে আমাদের সন্তানদেরকে আল্লাহর কাছে দোয়া করব, তারা যেন আল্লাহর গোলামিতে তাদেরকে আল্লাহ কবুল করেন সেজন্য দোয়া করব, সেগুলি মূলত এই দোয়ার মাধ্যমে আমরা শিখেছি। ইউনুস আলাইহিস সালাম তিনি ডাবল মাছের পেটে, তিনি আল্লাহর কাছে অনুমতি না নিয়ে ওই এলাকা ছেড়ে, তিনি যে এলাকায় থাকতেন সে এলাকা ছেড়ে চলে যাচ্ছেন। তিনি নবী হিসাবে বুঝতে পারলেন যে এই এলাকার মানুষ, আমার জাতি যে মারাত্মক অপরাধগুলি করেছে তাদের উপরে এক্ষুনি আযাব নেমে আসবে। তিনি আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে তো যাবেন, কিন্তু অনুমতি না নিয়েই তিনি চলে গেলেন।
তিনি প্রতিমধ্যে বিপদে পড়ে গেলেন। অনেক লম্বা ঘটনা আছে, তাই না? আমরা এই ঘটনাগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে প্রত্যেকটা দোয়া আসবে। এখন একটু সংক্ষেপে কিছু কয়েকটা উল্লেখ করছি আমি। প্রত্যেকটা দোয়ার ব্যাকগ্রাউন্ড, কিভাবে আমল করব, কতবার পড়ব, কখন পড়ব, কিভাবে পড়া উচিত, সব জানাবো ইনশাআল্লাহ। আমি জাস্ট একটু টাচ দিচ্ছি আপনাদেরকে। ইউনুস আলাইহিস সালাম, তিনি লাফ দিলেন অথবা তাকে ফেলে দেওয়া হলো, তো মাছ তাকে খেয়ে ফেললো। ওই মাছটাকে আরেকটা মাছে খেয়ে ফেললো। ইউনুস আলাইহিস সালাম গভীর অন্ধকারে মাছের পেটে, কি মারাত্মক অবস্থা, সুবহানাল্লাহি বিহামদিহি। তিনি আল্লাহর কাছে এইভাবে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র আর আমি জালিমদের অন্তর্ভুক্ত। দোয়ার প্যাটার্নটা কি, দোয়ার ভাষাটা কি, কি চমৎকার, সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য দোয়া করার এই পদ্ধতিগুলো আমরা এখান থেকে শিখতে পারি। আমাদেরকে সবসময় যে আরবি ভাষায় দোয়া করতে হবে, কোরআনের বর্ণিত শব্দ দিয়েই দোয়া করতে হবে, এটা জরুরি না। তবে কোরআনে বর্ণিত শব্দ দিয়ে দোয়া করাটা ফায়দাজনক, কবুলিয়াতের বেশি কাছাকাছি। আমাদের দোয়া আসলে কেন কবুল হয় না? আমরা অনেক সময় দোয়া করি কিন্তু দেখি তা কবুল হচ্ছে না, তখন মন খারাপ হয়ে যায়। কিন্তু আসলে সমস্যা আল্লাহর দিক থেকে নয়, বরং আমাদের পদ্ধতিতে সমস্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যে দোয়া গাফিল হৃদয় থেকে করা হয়। আপনি একজন বড় ব্যক্তির কাছে, প্রধানমন্ত্রীর কাছে আপনি যে বলছেন যে আমার এলাকায় এই সমস্যা, এই সমস্যাটা সমাধান করে দেন, আমি এই বিপদে আছি, এই বিপদটা দূর করে দেন, কিন্তু যখন আপনি তার কাছে এই কথাটা বলছেন তখন আপনার মন অন্যদিকে, অন্য মনস্ক হয়ে বলছেন। আপনি যাকে বলছেন সে কি আপনার কথাটা শুনবে? শুনবে না। তো আমরা গাফিল হৃদয়ে আল্লাহর কাছে চাই। আমরা নামাজে প্রতিদিন সালাতে দাঁড়াই আর বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ, কি চমৎকার দোয়া আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ আপনি আমাকে পথ দেখান। কিসের পথ দেখাবেন? আমি যেন সঠিকভাবে ব্যবসা করতে পারি, আমি যেন সঠিকভাবে চাকরি করতে পারি। জীবনের যত ক্ষেত্র আছে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় সামাজিক জীবন, সকল ক্ষেত্রে আমি যেন ন্যায় ও ইনসাফের সাথে কল্যাণের পথে, সঠিক পথে, সঠিক রাস্তায় আগাতে পারি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা মুখে মুখে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার মর্ম কত কত গভীর, এটার মর্ম, তাই না? কিন্তু আমরা হৃদয় থেকে ওইটাকে অনুভব করে বলি না, যার কারণে আমাদের দোয়াটা আসলে কবুল হয় না।
তো এই জন্য গাফিল হৃদয়ে যে দোয়া করা হয় সে দোয়া কবুল হয় না। আমরা গাফিল হৃদয়ে দোয়া করব না। যখন আমাদের মন উপস্থিত থাকে না, হৃদয় অনুপস্থিত থাকে, তখন মুখের যে আওয়াজ সেটা আসলে হৃদয়ের আহ্বান হয় না। এজন্য এটার অনেকগুলো কারণ আছে। কারণ আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা দোয়া করি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমরা দোয়া করি রব্বানা যালামনা আনফুসানা, কিন্তু দোয়ার মর্মটা আমরা অনুধাবন করি না। অনুধাবন না করতে পারার কারণে আসলে ওইভাবে দোয়ার অর্থ বুঝি না, মর্ম বুঝি না, ব্যাকগ্রাউন্ড বুঝি না, দোয়াটা কোন পারপাসে নাজিল হয়েছে, আল্লাহ কেন শিখিয়েছে সেটা বুঝি না। যার কারণে আসলে আমাদের দোয়াটা ওইভাবে ফিলিংটা ওইভাবে আসে না। তো আমাদের দোয়াকে শক্তিশালী করে তুলতে হবে ইনশাআল্লাহ। এই কোর্সে আমরা শিখবো ইনশাআল্লাহ কিভাবে দোয়া করতে হয়, কোন নামের মাধ্যমে আল্লাহকে ডাকা যায়, কোন সময় দোয়া বেশি কবুল হয়, কিভাবে দোয়াকে জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ বানানো যায়, যে কোনো ক্ষেত্রে ছোট থেকে ছোট বিষয় আল্লাহর কাছে কিভাবে বলা যায়, বড় থেকে বড় বিষয় কিভাবে আল্লাহর কাছে বলা যায়, জটিল থেকে জটিল বিষয় কিভাবে আল্লাহর কাছে চাওয়া যায়, সেই জিনিসটাই আমরা ইনশাআল্লাহ শিখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমরা যদি দোয়ার এই দরওয়াজাটা যদি একবার খুলে ফেলতে পারি, তাহলে আমাদের রবের খুব কাছাকাছি আমরা চলে যেতে পারবো। আর আমাদের এই কোর্সের মূল লক্ষ্যটাই হচ্ছে আমাদের রবের সন্তুষ্টি অর্জন করা, রবের কাছাকাছি নৈকট্য অর্জন করা। আমরা যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যখন বলি তখন যেন আমরা যেন অনুভব করতে পারি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যখন বলি, আমার রব, আমি যখন সলাতে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলি, আমার রব উত্তরে বলেন হামিদানি আব্দি, আমি যেহেতু এই জিনিসটা অনুভব করতে পারি। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, প্রতিটি ইলম অর্জনের একটি নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। আর আমরা যে কোর্সটি শুরু করছি, দোয়া এবং আসমাউল হোসনার যেই কোর্সে শুরু করতে যাচ্ছি, এই কোর্সের লক্ষ্যটা আসলে কি? এই কোর্সের মূল লক্ষ্য হচ্ছে কোরআন ও সহিহ হাদিস থেকে নির্বাচিত যে দোয়াগুলি আছে সেগুলি আমরা শিখব। প্রতিটি ক্লাসে আমরা এক বা দুটি দোয়া শিখব, যেটা নবী রসুলরা, সাহাবা একরাম নিজে পাঠ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করতে বলেছেন, আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। শুধু আমরা মুখস্থ করব না, দোয়ার অর্থ, প্রেক্ষাপট, অনুভূতি, বাস্তব প্রয়োগ, এগুলি সব ইনশাআল্লাহ আমরা বুঝে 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 প্র্যাকটিস করব। আর দ্বিতীয় আরেকটা হচ্ছে আসমাউল হোসনা মুখস্থ করা এবং আসমাউল হোসনার যে শিক্ষা সেটা বাস্তব জীবনে আমরা প্রয়োগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ 99টি নাম শুধু জানার জন্য না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাথে এটা একটা সংযুক্তি করার একটা ব্যাপার রয়েছে।
যেমন বিপদে পড়লে ইয়া হাফিজ আমরা বলি, রিজিক চাওয়ার জন্য আমরা ইয়া রাজ্জাক বলি, ক্ষমার জন্য, ক্ষমা চাওয়ার জন্য আমরা ইয়া গফুর বলি। এই নামের অর্থগুলো যদি আমরা বলি, অর্থগুলো জেনে জেনে যদি আল্লাহকে ডাকি, তাহলে আমাদের মানে ডাকাটা আরো বেশি অর্থপূর্ণ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়ার আদব এবং শর্তসমূহ আমরা জানবো, কখন দোয়া করা উত্তম, কোন অবস্থায় দোয়া করা হয়, কোন কাজে মানে কখন কোন কি অবস্থায় আমরা দোয়াগুলো করব, এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব, পদ্ধতিগুলো আমরা জানবো, আমি নিজে শিখবো এবং আপনাদেরকেও ইনশাআল্লাহ আমরা শেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তোলার একটা জার্নি আমরা আজকে থেকে শুরু করলাম। হ্যাঁ, যেন আমরা প্রত্যেকে অনুভব করতে পারি আমার রব আমার কথা শুনেন, আমার রব তিনি আমাকে জানেন, আমিও আমার রবকে চিনি, আমিও আমার রবকে জানি। আমরা যেন নামাজে, আমরা যেন আমাদের কষ্টে, আমাদের আনন্দে, আমাদের ভালো লাগার সময়, ভালোবাসার সময়ে, আমাদের কষ্টের সময়ে, প্রতিটি মুহূর্তে দোয়ার মাধ্যমে আল্লাহর দরবারে নিজেকে সংযুক্ত রাখতে পারি, আল্লাহর দরবারে নিজেকে প্রেজেন্ট রাখতে পারি, নিজেকে হাজির রাখতে পারি, আল্লাহর দরবার থেকে আমি যেন গায়েব না থাকি। ঠিক আছে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দোয়াকে নিজের জীবনের একটা রুটিন করে ফেলবো, নিজের জীবনের একটা রুটিনে পরিণত করবো। দেখেন, আমরা সকালে ঘুম থেকে উঠি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, দোয়া করতে করতে ঘুম থেকে উঠি। ওয়াশরুমে যাই, দোয়া ওয়াশরুমে যাওয়ার আগে আমরা পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। ওয়াশরুম থেকে বের হয়ে দোয়া পড়ি, উযু করি, বিসমিল্লাহ পড়ি, উযুর মাঝখানে উযুর ভিতরে পড়ি আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। দোয়া উযু শেষ করি আমরা পড়ি, আমরা কালিমাতুশ শাহাদা পড়ি, তারপরে আমরা পড়ি, আমরা অন্যান্য দোয়া পড়ি। তারপরে এরকম প্রতিটা ক্ষেত্রে আমরা মানে এমন কোনো অনুষঙ্গ নেই জীবনে, এমন কোনো পার্ট নেই যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শেখাননি। কিন্তু আমরা না জানার কারণে আমরা এই দোয়াগুলি করতে পারি না। আমরা চেষ্টা করব, আমার মেহনত থাকবে, আপনাদেরকে আমি ধরে ধরে ভেঙে ভেঙে, আপনি উচ্চারণ পারেন না, শিখতে তো অসুবিধা নেই, আপনি ভেঙে ভেঙে শব্দে শব্দে ভেঙে ভেঙে আমরা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দোয়ার ব্যাপারে, দোয়া কেন আমাদের দরকার, হাদিসে কি এসেছে এই ব্যাপারে? আর দোয়া হুয়াল ইবাদা, মানে দোয়াটাই একটা ইবাদত। সুবহানাল্লাহি বিহামদিহি। নামাজ একটা ইবাদত, রোজা একটা ইবাদত, যাকাত একটা ইবাদত, হজ একটা ইবাদত, দোয়া একটা ইবাদত, এটাকে আমরা জানি। দোয়া একটা স্বতন্ত্র ইবাদত। সুবহানাল্লাহ। একটা চমৎকার হাদিস শেয়ার করি আপনাদের সাথে। একজন ব্যক্তি ঘুমিয়েছে, রাতে ঘুম ভেঙে গেছে, ঘুমে শুয়ে আছে, হঠাৎ ঘুম ভেঙে গেছে, শুয়ে আছে, ঘুম থেকে উঠতে মনে চাচ্ছে না, তার মনের ইচ্ছা ছিল যে তাহাজ্জুদ আদায় করবে, কিন্তু ক্লান্ত শরীরে সে আর উঠতে পারছে না, চাইলেও ইচ্ছা করলেও সে ওই বিছানা থেকে শরীরটাকে মানে আলাদা করতে পারছে না। সে শুয়ে শুয়ে দোয়া করলো কি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা সে করলো। তাহলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। এবং এই দোয়া, এই মানে অংশটুকু পড়ার পরে ওই ব্যক্তি আর যে দোয়াগুলি করবে এই দোয়াগুলি কবুল হবে। আল্লাহ কাছে তার দোয়া কবুল হবে। মানে সে কিন্তু এর আগে নামাজ পড়েনি, উজু করেনি, কোনো কিছুই করেনি, কিন্তু তার ঘুম ভাঙার পরে সে যখন এই দোয়াটা করবে সে দোয়াটা কবুল হবে। এরপরে সে যদি ঘুম থেকে শোয়া থেকে উঠে যায়, তাহাজ্জুদ আদায় করে, আল্লাহর কাছে দোয়া করে, তার দোয়া আল্লাহ কবুল করবেন। ওই জন্য আমাদেরকে দোয়ার সিস্টেমগুলো শিখতে হবে শুধু। হ্যাঁ, আল্লাহ তো দোয়া কবুল করার জন্য মানে সবসময় প্রেজেন্ট রয়েছেন। হর ঘড়ি দেনে কে তু তৈয়ার হাই, হর ঘড়ি দেনে কে তু তৈয়ার হাই, जो न मंगे उससे तो बेजार है, जो न मंगे उससे तो बेजार है। আল্লাহ তো দোয়া কবুল করার জন্য সব সময় আছেন। বান্দা যখন ডাকে, সকাল নাই, সন্ধ্যা নাই, দুপুর নাই, বিকাল নাই, রাত নাই, দিন নাই, যখন বান্দা আল্লাহকে ডাকে তখনই আল্লাহ বান্দা ডাকে সাড়া দেন, কোনো দেরি নাই। কিন্তু আর বান্দা কি করে? বান্দা আল্লাহর কাছে চায় না। বান্দা না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হন। আপনি একটা মানুষের কাছে চাইবেন, দুইবার, পাঁচবার, দশবার চাইবেন, মানুষ অসন্তুষ্ট হবে। কিন্তু আল্লাহর কাছে আপনি চান, 10 বার, 50 বার, 100 বার, 500 বার চাইতেই থাকেন, চাইতেই থাকেন, আল্লাহ খুশি হন। না চাইলে আল্লাহ বেজার হন, না চাইলে আল্লাহ বান্দার উপর রাগান্বিত হন। তো ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ তাহলে এই দোয়ার ব্যাপারে আমরা জানলাম। আমাদের এই কোর্সটি ইনশাআল্লাহ, কোর্সের কাঠামোটা কেমন হবে, কোর্স পদ্ধতিটা কেমন হবে ইনশাআল্লাহ সে বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেই। আমরা প্রতিদিন সাধারণত আমাদের কোর্সে দুইটা ভাগে বিভক্ত, একটা হলো কোরআন এবং Hadish থেকে গুরুত্বপূর্ণ দোয়া সমূহ, আরেকটা হলো আসমাউল হোসনা। তো কোরআন করিম এবং হাদিসের অংশ থেকে আমরা প্রতিদিন একটি করে একটি করে দোয়া শিখব এবং আসমাউল হুসনা থেকে দুটি বা তিনটি নাম ইনশাআল্লাহ আমরা শিখব। এগুলি আমরা প্রথমে দোয়াটি আরবিতে পড়ব, উচ্চারণটা অনুশীলন করব, বারবার মাস করব ইনশাআল্লাহ। উচ্চারণটা বারবার মাস করে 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 আপনারা একবার শিখে ফেলবেন ক্লাসের মধ্যেই। তারপর ইনশাআল্লাহ বাংলা অর্থ প্রেক্ষাপট জানবো ইনশাআল্লাহ, এবং বাস্তব জীবনে এই দোয়াটাকে কিভাবে ব্যবহার করা যায় সেটার আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। আর আমরা এই ক্লাসটি সপ্তাহে, আমি বলেছিলাম যে শনিবার থেকে বৃহস্পতি সপ্তাহে 6 দিন রাখবো, কিন্তু সেটাকে আমি একটু ভাগ করে নিতে চাচ্ছি। সপ্তাহে 3 দিন রাখতে চাচ্ছি আপাতত। এটা আমরা আরেকটু এটাকে রান করে ফেলে বা আরেকটু সময় বের করার চেষ্টা করতেছি আমি ব্যক্তিগতভাবে। সময় বের করতে পারলে ইনশাআল্লাহ আরেকটু সহজভাবে ইনশাআল্লাহ আরেকটু বেশি সময় দিয়ে আমরা এটা করতে পারবো। তো শনি সোম এবং শনি সোম এবং বুধ, শনি সোম বুধ, এই 3 দিন আমরা ইনশাআল্লাহ এই দার্সটি করব। আর মাঝে মধ্যে আমাদের ইনশাআল্লাহ দার্সের কিছু রিভিশন ক্লাস থাকবে, যেই ক্লাসে আমরা পুরা 10টা দোয়া পড়া হয়েছে, তো রিফ্লেকশন ক্লাস যেটা, এই 10টা ক্লাসের পুরা একটা সামারি, পুরা একটা আবার একটা রিভাইজ করে আপনাদের থেকে দোয়াগুলো শুনবো। হ্যাঁ, তো সেটা আপনাদের জন্য একটা ফায়দাজনক হবে। এবং আমাদের ক্লাসের কিন্তু দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে আপনাদেরকে পড়া দিয়ে দেওয়া হবে এবং ওই পড়াটা আপনাদের থেকে আবার পরের দিন শুনবো ইনশাআল্লাহ। তো এটার মাধ্যমে ইনশাআল্লাহ আপনাদের তেলাওয়াত, আপনাদের উচ্চারণটাও ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইলমা, আল্লাহুম্মা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়ারযুকনা ইলমান সালিহান মুতাকাব্বালা। আমিন। আজকে ইনশাআল্লাহ আমাদের মূল পর্বটা শেষ হলো। আপনাদের থেকে ইনশাআল্লাহ মতামত এবং আপনাদের যে পরিচয় পরিচিতি ইনশাআল্লাহ আমরা নিব।